কী রে, তুই তো আমার জায়গায় এসে শুয়ে পড়লি, আমি শোবো কোথায়? সর। এই যে বাবারে, এই যে সুসু, হ্যাঁ সুসুরি সুসুরি সুসুরি, হ্যাঁ সুসুরি দেবো, ওঠ ওঠ ওঠ, হ্যাঁ ওঠ, উঠে পড় উঠে পড়, উঠলেই সুসুরিটা দেবো নাকে, হ্যাঁ ওঠ, এনে ওঠ, উঠে আয়। এই কানে কাঠিটার জন্য এখানে রয়েছে, এসে গুপ্তধনের সন্ধান করছে। ওঠ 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 ওঠ, হ্যাঁ। কাঠিটা নিয়ে ভিজিয়ে দিল। হট। সুসুরি সুস, মানে ও কি টিপ। সুসুরি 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 সুসুরি, আয় সুসুরি দেবো, এখানে এদিকে এদিকে আয়, আয় আয় আয়, চলো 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 চলো, এখানে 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 সুসুরি দেবো, আয়। মানে আমার জায়গাটা দখল করে বসে রয়েছে, ওর জ্বালায় আমি শোবো কি? উঠে আয়, আমি শোবো। কটা বাজে জানিস এখন? দেখ ঘড়িতে, ওরে বাবা, 1:10 হয়ে গেছে। উঠে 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 ওঠ ওঠ, সকালে উঠতে হবে, ওঠ। উঠতে না পারলে না দেবে আমাকে দুমদারাক্কা। ওঠ, তোর জন্য যদি লেট হয় কাল কিন্তু বকা খাবো আমি। ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ। উঠলে সুসুরি দেবো, হ্যাঁ সুসুরি সুসুরি সুসুরি, ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, নিবি তো? আরও দেখো মদনা আরও গেড়ে বসছে আরও। উঠতে বলেছি, উফ কিছু হাতের মধ্যে লাগিয়ে দিল দেখো। উঠতে বলেছি ওঠ, ওই ওকে দিচ্ছি সুসুরিটা, নে, এই যে এখানে দিয়েছি সুসুরি, নে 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 নে, এই যে ওর কাছে, ওর কাছে, হ্যাঁ দে দে দে, হ্যাঁ ওর কাছে যা, ওঠ, উঠে বস। হ্যাঁ ওকে দিয়ে দিয়েছি, দেখে নিয়েছে, এই যে যে এখানে দিলাম। হুম, আমার কাছে না, ওর কাছে। হ্যাঁ সর, ওঠ, চল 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 চল, ওঠ, সর সর, আমাকে শুতে দে, সর দেখি, সর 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 সর। দেখেছো ভগবান আমার শুতে দেবে ও, তাহলেই হয়েছে। সর রে সর, হ্যাঁ যা, সরো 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 সরো, অনেক রাত হয়ে গেছে, সরো, হ্যাঁ যাও ওদিকে যাও, হুম যাও নিচে নেমে যাও, হুম যাও যাও যাও, তোমার বিছানা রেডি হয়েছে, যাও চলে যাও চলে যাও যাও, পা মেলতে হবে না, পা রাখো এরকম, যাও। বালিশ টালিশের আমার কি অবস্থা করে দিয়েছে, সুন্দর করে আমি শোবো বলে পেতে রেখেছি এরকম করে, ঘেটে ঘন্ট করে দিয়েছে আমার টুনটুনি। বাবা শুয়ে পড়ি, আর পারছি না। হ্যাঁ পা ফা মারিয়ে দিয়ে চলে যা। সুসুরি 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 সুসুরি, কি আরাম। এই এসে গেছে আবার। দেখো রাত্রিবেলা দেখেছো আমাদের ঘুমাবো কি, এখন বাজে 1:10, এখন নাকি এই মেয়ে ঘুমায় না, মেয়ের চোখে ঘুম নেই, বিছানায় উঠে আমাদেরকেও ডিস্টার্ব করছে, নিজেও করছে। এই যে নিচে চলে যা যা।
নিচে যা। বসো বসো বসো, সিট করে তো, সিট করে, হ্যাঁ সিট কর। শুলে শো, নাহলে নাম। ভিডিও নেমে যা।
নাম, সরো, নিচে নামো, নিচে নাম।
হ্যাঁ দেখবে, দেখো তোমরা দেখো একটা জিনিস, ও কিছুতেই নিচে নামবে না, দেখো ওকে নিচে নামানো যাবে না।
হ্যাঁ, নিচে নাম। হ্যাঁ হ্যাঁ, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে নাম,
ওই নিচে নামতে বলছে, দেখো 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 নামবে না নিচে। তুমি ওঠো, উঠে ওকে নামতে বলো। তোমরা দেখো ওর অবস্থা দেখো, কিছুতেই নিচে নামবে না, দেখবে দেখো।
নিচে নাম, নিচে নাম, নিচে নাম, নিচে চলো, নিচে,
শ্যাম্পু যা নিচে যেতে বলছে, ওই যাবে না নিচে, ওই জন্য এরকম করছে, দেখেছো
নিচে নাম।
এরকম বদমাইশি করে।
আ
এরকম শ্যাম্পুর মতন তোমাদের বাড়িতে যদি থাকে, তারাও এরকম দুষ্টুমি করে? অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে? এই ভিডিওটা অনেকদিন পর পোস্ট করছি, কারণ অনেকদিন ভিডিও করা হয়নি শ্যাম্পুর চ্যানেলে, শ্যাম্পুর পেজে সরি। তো আশা করি তোমরা যারা শ্যাম্পুকে ভালোবাসো তারা এই ভিডিওটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে। তো অবশ্যই পাশে থেকো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা বলে দিচ্ছি, good night. Shampoo good night বলে দাও সবাইকে,
চলো নিচে নাম, নিচে নাম, নিচে নাম,
সবাইকে গুড নাইট বলে দাও। চলো চলো আজকের মতন টাটা।
নিচে নাম, নিচে নাম।
সবাইকে টাটা দিয়ে দাও, তুমি হাতটা সরো, সবাইকে টাটা দিয়ে দাও তো শ্যাম্পু, হাতটা তোলো, দেখেছো টাটা দিতে বলছে, আমাকে আঙুলে কামড়াচ্ছে। টাটা বলো, টাটা টাটা।
টাটা।
হ্যাঁ চলো আজকের মতো টাটা, আবার কালকে আসবো। চলো কালকে নতুন ভিডিও দিতে হবে, ঠিক আছে? কালকে থেকে আমরা ভিডিও দেবো আবার রোজ রোজ ডেলি ডেলি। হ্যাঁ চলো টাটা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি চিকেন এনে দেবো কালকে আবার। আমাকে রে বাবা রে বাবা রে বাবা রে, ও ও ও ও, দেখে নাও দেখে নাও দেখে নাও, কিছুতেই ও ছাড়ে না, ছেড়ে দে ছেড়ে দে, লেগে যাবে।
হাত ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
চলো চলো চলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শান্ত, স্টে, স্টে, স্টে।
সবাই দেখছে কিন্তু, সবাই কিন্তু বকে দেবে তোমাকে, পপ করে দেবে, সবাই কিন্তু পপ করে দেবে। চলো টাটা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর লেন্থলি করবো না ভিডিওটা। চলো tata tata tata, good night. Shampoo সবাইকে গুড নাইট বলে দাও।